বাংলার প্রাচীন ইতিহাসের আরেকটি অধ্যায় আপনাদের স্বাগতম। বন্ধুরা, এখন আমি অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় এবং প্রাচীন বৌদ্ধবিহারে। চীন, ইন্দোনেশিয়া, জাপান, তিব্বত সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আসতো এখানে শিক্ষা গ্রহণের জন্য। তিনশো বছর ধরে এটি ছিল বৌদ্ধদের শিক্ষাকেন্দ্র। পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল অষ্টম শতাব্দীর শেষের দিকে বা নবম শতকের শুরুর দিকে এই বিহারটি তৈরি করে। পাহাড়পুর এই বৌদ্ধ বিহারটিকে অনেকে সোমপুর বিহারও বলে থাকেন। আঠারোশো উনআশি সালে দেড়শো বছর আগে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিহারটি মাটি খুঁড়ে আবিষ্কার করেন। এই বিহারটির চতুষ্কোণ আকৃতির এবং পুরো বিহারটি জুড়ে রয়েছে টেরাকোটা, বিভিন্ন নকশা এবং মজার ব্যাপার হচ্ছে এক একটি নকশা একটির থেকে আর একটি সম্পূর্ণ আলাদা, কারোর সাথে কোনো মিল নেই। রয়েছে মানব, পশু পাখি, বিভিন্ন প্রতিকৃতি। পোড়ামাটির তৈরি এই প্রতিকৃতিগুলি দেখতে সচরাচর চোখে দেখা যায় না। রয়েছে কিছু গোপন পথ, সব কিছুই আজ তুলে ধরব আপনাদের সামনে, সাথেই থাকুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই বাস যোগে চলে আসতে পারেন আপনার নওগাঁ শহরে। নওগাঁ বালুডাঙ্গা বাস টার্মিনাল হতে সরাসরি বাস যোগে ঐতিহাসিক পাহাড়পুরে যাওয়া যায়। আনুমানিক দূরত্ব বত্রিশ কিলোমিটার। বাস ভাড়া তিরিশ থেকে চল্লিশ টাকা নিতে পারে। চাইলে আপনারা সিএনজি যোগেও আসতে পারেন।
বন্ধুরা, এখন আমি অবস্থান করছি পাহাড়পুরে। দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনেই ইতিহাসের অন্যতম সাক্ষী এই পাহাড়পুর।
মূল ফটকের সামনেই দেখতে পাবেন একটি সাইনবোর্ড। এই সাইনবোর্ডটিতেই পাহাড়পুরের ইতিহাস তুলে ধরা হয়েছে সংক্ষিপ্তভাবে। চলুন বন্ধুরা, সামনের দিকে এগিয়ে যাই আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য পাহাড়পুরটি পরিদর্শন করতে। ইউনেস্কোর মতে এটি দক্ষিণের বৃহত্তম মহাবিহার। স্থানীয় লোকজন একে গোপাল চিতার পাহাড় বলেও আখ্যায়িত করে থাকেন, তবে এর নাম সোমপুর বিহার।
খ্রিস্ট অষ্টম ও নবম শতাব্দীতে পাল বংশের দ্বিতীয় ও তৃতীয় রাজা ধর্মপাল ও তার পুত্র দেবপাল বাংলা, বিহার এবং কনৌজ পর্যন্ত বিরাট সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। বৌদ্ধ ধর্মের চরম উৎকর্ষতায় যুগের তাদেরই পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে এই পাহাড়পুর বিহার মন্দিরটি গড়ে ওঠে। ঐতিহাসিক ও ভৌগোলিক কারণে এই মহাবিহারটি ধ্বংসস্তূপে পরিণত হলেও আজও এই অপূর্ব বিহারটি এশিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ বৌদ্ধবিহার বলে গৌরবে দণ্ডায়মান। পাহাড়পুর বৌদ্ধবিহারে বৌদ্ধ ভিক্ষুকদের জন্য একশো সাতাত্তরটি কক্ষ ছিল। মোট সত্তর দশমিক একত্রিশ একর জমির উপর পাহাড়পুর বৌদ্ধবিহারটি অবস্থিত। বর্তমানে বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ এখানে একটি জাদুঘর, একটি রেস্ট হাউস ও কয়েকটি প্রশাসনিক ভবন নির্মাণ করেন। জাদুঘরের পাশেই রয়েছে সত্যপীরের মাজার। এই মাজার সম্পর্কে আরেকটি ভিডিও আপনাদের পরবর্তী পর্বে দেখানো হবে। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত খননের ফলে প্রত্নতত্ত্ব বিভাগ এই বিহারের পূর্ব দিকে সত্যপীরের ভিটা ও মন্দিরের চতুর্দিকে বেষ্টিত কক্ষগুলো ও সামগ্রিক প্রত্ন বিশেষটি আবিষ্কার করেন। এর মধ্যভাগে প্রধান বিহার এবং তাকে ঘিরে একশো আটানব্বইটি বসবাস উপযোগী কক্ষ, বিস্তৃত প্রবেশপথ, অসংখ্য বিনোদন স্তূপ, ছোট ছোট মন্দির অবস্থিত। মন্দিরের উত্তর দক্ষিণে দৈর্ঘ্য তিনশো সাতান্ন ফুট, প্রস্থ পশ্চিমে তিনশো চোদ্দ ফুট। এই পাহাড়পুরে তেষট্টিটি মূর্তি দেখা যায়। মন্দির গায়ে বহু জীবজন্তুর মূর্তি পাওয়া যায়। মূল ভূমি থেকে বিহারটির উচ্চতা প্রায় বাহাত্তর ফুট।
পাহাড়পুরকে প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ের মিনি সংস্কার হিসেবে চিহ্নিত করা যায়। প্রতি বছর এখানে বহু দেশি বিদেশি পর্যটক ও সাধারণ মানুষের সমাগম ঘটে। বন্ধুরা, সামনের দিকে যতই এগিয়ে যাচ্ছি যেন প্রাচীন ইতিহাস হাতছানি দিয়ে প্রাচীন ঐতিহ্য সে সময়কার ইতিহাস ব্যক্ত করছে। এই ভগ্নপ্রায় স্থাপনাগুলো দেখলেই বোঝা যায় কতটা সমৃদ্ধ ছিল সে সময়কাল এখানকার ভবনগুলি। পাহাড়পুরের কিছু কিছু নকশা আজও প্রতীয়মান। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু দেবদেবী, জীবজন্তুর ছবি, টেরাকোটা, সেগুলো আজও স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই টেরাকোটাগুলোর ডিজাইনগুলো দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে সুনিপুণ কারিগর দ্বারা তৈরি করা হয়েছিল সে সময়কাল এই পাহাড়পুর বিহারটিকে ঘিরে। সে সময়কালকার এসব নকশা যেন নিয়ে যাবে আপনাকে এক অন্য জগতে। পাহাড়পুরের ধ্বংসাবশেষ দেখলে বোঝা যাচ্ছে সে সময়কাল কতই না সমৃদ্ধ ছিল। এখানে পড়তে আসতো বিদেশ থেকে হাজার হাজার শিক্ষার্থী। তাদের বসবাসের স্থান ছিল এই ভবনটির আশপাশ জুড়েই। কালের বিবর্তনে হারিয়ে গেছে এর অতীত জৌলস। শত শত বছর এই স্থাপনাটি মাটির গর্ভে লুকিয়েছিল। অনেকটা পাহাড়ের আকৃতি ছিল বলেই স্থানীয় লোকজন এর নামকরণ করে পাহাড়পুর। অনেকে মনে করত এটি একটি পাহাড়, তবে পরবর্তীতে খনন কার্য পরিচালনা করে উদ্ধার করা হয় এই পাহাড়পুর বৌদ্ধবিহারটি।
বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো এবং এই পাহাড়পুর সম্পর্কে আরও যদি কোনো ইতিহাস জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। সাথেই থাকবেন, নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। পরবর্তী পর্বে আপনাদের দেখাবো জাদুঘর এবং সত্যপীরের ভিটা, এই নিয়ে একটি ভিডিও তৈরি করা হবে, সেখানে তুলে ধরব সেখানকার ইতিহাস এবং আদিকথা। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই সাথেই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।